নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
ও যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ 15ই এপ্রিল থেকে 21শে এপ্রিল কেমন কাটবে এই সপ্তাহ, সেই ব্যাপারে বলবো। আসুন জেনে নিই। নিজেকে উন্নত করার জন্য আপনার প্রচেষ্টা বিভিন্ন উপায়ে আপনার স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলবে। ফলস্বরূপ এই সময় আপনি আরও ভালো এবং আত্মবিশ্বাসে পূর্ণবোধ করবেন। চন্দ্র রাশি থেকে শনি দ্বিতীয় ঘরে অবস্থান করার কারণে এই সপ্তাহে পর্যাপ্ত অর্থের অভাবে ঘরে কলহের সম্ভাবনা থাকবে। অতএব এই ধরনের প্রতিটি পরিস্থিতিতে আপনার পরিবারের সদস্যদের সাথে ভেবেচিন্তে কথা বলুন এবং প্রয়োজনে তাদের কাছ থেকে সম্পদ আহরণের বিষয়ে যথাযথ পরামর্শ নিন। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, পারিবারিক পরিবেশে অশান্তি থাকবে। এমন পরিস্থিতিতে আপনাকে আপনার ব্যস্ত কাজ থেকে কিছুটা সময় বের করে আপনার পারিবারিক সমস্যা সমাধানের চেষ্টা করতে হতে পারে। যাই হোক, তা সত্ত্বেও পরিবারে চলমান উত্তেজনার কারণে আপনি এই পুরো সপ্তাহে মানসিকভাবে খুব চিন্তিত দেখাবেন। চন্দ্র রাশির ক্ষেত্রে বৃহস্পতি চতুর্থ ঘরে অবস্থান করার কারণে আপনি যদি কাজ করেন তবে আপনাকে এই সপ্তাহে আপনার কর্মক্ষেত্রে চিন্তাশীল হতে হবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। যারা মকর রাশি জাতক জাতিকা রয়েছেন আপনাদের কিন্তু এই সপ্তাহে কর্মক্ষেত্রে চিন্তাশীল হতে হবে, অন্যথায় আপনার বিরোধীদের ষড়যন্ত্রের কারণে আপনি কোনো বড় সমস্যায় পড়তে পারেন। অনেক ছাত্রের আগে কঠোর পরিশ্রম যা তারা বৃথা ভেবেছিল এই সপ্তাহে ফল দেবে সেটা, কারণ এই সময় আপনি আপনার জ্ঞান এবং উপলব্ধি দিয়ে আপনার শিক্ষকদের প্রভাবিত করতে এবং প্রভাবিত করতে সফল হবেন, যাতে আপনি তাদের সাহায্য পেতে সক্ষম হবেন এবং আপনি আসন্ন পরীক্ষায় ভালো ফলাফলও প্রদর্শন করতে সক্ষম হবেন। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বললাম এই সপ্তাহ কেমন কাটতে চলেছে, অর্থাৎ বৈশাখের প্রথম সপ্তাহ কেমন কাটবে সেই ব্যাপারে একটা ধারণা দিলাম। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, জয় হরগৌরীর জয়, ওম নমঃ শিবায়, জয় জয় মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।